দু হাজার পঁচিশ সালে একুশে পদক প্রাপ্তি উপলক্ষে সঙ্গীত শিল্পী ফেরদৌস আরাকে সংবর্ধনা দিয়েছে নজরুল সংগীত শিল্পী পরিষদ। সন্ধ্যায় রাজধানীর রাওয়া ক্লাবে এই আয়োজন করা হয়। আয়োজনে আগামী নজরুল জন্মবার্ষিকীতে তিন দিনের সম্মেলন করার সিদ্ধান্তের কথা জানায় সংগঠনটি। সুলতানা হিমু রিপোর্ট।
নজরুল সঙ্গীত জগতের প্রখ্যাত এক নাম সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা। নজরুল সঙ্গীত অঙ্গনে অসামান্য অবদান রাখায় এবছর একুশে পদকে ভূষিত হয়েছেন তিনি।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
শিল্পীর এই প্রাপ্তিতে আনন্দ আয়োজনে উদযাপন করেছে নজরুল সঙ্গীত শিল্পী পরিষদ।
এটা তখন আরো বেশি ভালো লাগে যখন আমাকে কেউ দেখেই বলেন যে বুকটা ভরে গেল, আপনার এখনো পাওয়া হয়নি। আবার আরেকজন বলবে যে আপনার অনেক আগেই পাওয়া উচিত ছিল। এই কিছু বক্তব্যে এত নিজের উপর আস্থা বেড়ে যায়, এত শক্তিমান হয়ে উঠি এবং মনে হয় আসলে এত কাল এত নিভৃতে আমরা এই সঙ্গীত চর্চা করে থাকি যে কখনো লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে পারি না যে এই পর্যন্ত যাব।
নজরুল চেতনা ছড়িয়ে দিতে জেলায় জেলায় শিল্পীদের প্রশিক্ষণ দেওয়ার বিষয়টি তুলে ধরেন আয়োজকরা। আগামী নজরুল জন্মবার্ষিকীতে তিন দিনের সম্মেলন আয়োজনের কথা জানান তারা।
আমরা তিন দিন ব্যাপী একটা
সম্মেলন।
সম্মেলন করব, যেটাতে আমরা প্রত্যেক জেলা থেকে ন্যূনতম দুইজন করে শিল্পীকে আমন্ত্রণ জানাবো ঢাকায় এবং আমরা সেখানে তাদেরকে সম্মানিত করব। মানে একটা পদকের ব্যবস্থা থাকবে কোনো জেলা বা কোনো বিভাগ বা শ্রেষ্ঠ শিল্পী।
নজরুল সঙ্গীতের মতো এত বড় একটা সংগঠন আমাদেরকে সেই সুযোগটা দেওয়া হয়নি কি কোন অদৃশ্য কারণে। সুতরাং আমরা যাতে প্রত্যেকটা জেলায় গিয়ে প্রশিক্ষণ প্রদান করতে পারি শুদ্ধ বাণী ও সুরে নজরুল সঙ্গীতের।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নজরুল সঙ্গীত শিল্পী পরিষদের নতুন কমিটির সদস্যরা। Sultana Himu, Channel I, Dhaka.